আসসালামু আলাইকুম, Umme's Outfit থেকে আপনার জন্য দুটো বিন হামিদ ইন্সপায়ার ড্রেস নিয়ে আসলাম। আর এই ড্রেসটার মাঝে থাকবে গ্রে কালার এবং লাইট যে গ্রে, এটা ডার্ক গ্রে না। আর হচ্ছে দুই পাশে থাকবে ব্ল্যাকের মাঝে এত সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন, একটু মিষ্টি একটু রেড মিক্স একটা কালার থাকবে। আর হচ্ছে এটা স্কোয়ার শেপের মাঝে থাকবে। এটা বডি থাকবে ফ্রি সাইজ, লেন্থ থাকবে ফর্টি সিক্স ইঞ্চ এবং ওড়নাগুলো আড়াই গজের মাঝে থাকবে এবং অনেক বহর থাকবে ওড়নাগুলো। এই যে দেখুন ড্রেসটা, এটা একটু স্কোয়ার শেপ থাকবে। আর এটা প্যান্টের কাপড়ও কিন্তু আড়াই গজের মাঝে আপনারা পেয়ে যাবেন। এই যে ব্যাক সাইডও সেম থাকবে, অনেক বেশি সুন্দর একটা ডিজাইন। আর এই ড্রেসগুলো আপনারা সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন, একটা টাকাও অগ্রিম করা লাগবে না। অনেকে জিজ্ঞাসা করেন যে ডেলিভারি চার্জ বিকাশ করা লাগবে কি না, একদম একটা টাকাও আপনার বিকাশ করতে হবে না, একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় স্টেপের মাঝে থাকবে। আর ড্রেসের নিচে প্যাটার্নের সাথে মিল রেখে প্যান্টের কাপড়টা করা হয়েছে। আড়াই গজ যে কোনো সাইজের আপুরা বানিয়ে ফেলতে পারবেন। এই হচ্ছে ওনাটা, ওনাটা দুই সাইডের সাথে মিল রেখে করা হয়েছে এবং আঁচলে এরকম প্যাটার্নের একটা ডিজাইন থাকবে, একটা লতানো চারোপাশেই থাকবে, আঁচল এবং দুই সাইড চারোপাশে এরকম লতানো একটা ডিজাইন থাকবে। এটা ব্ল্যাকের মাঝে মাল্টি কালার, একটু মিষ্টি রেড আর হচ্ছে সবুজের মাঝে থাকবে। আপনারা হাতাটাও আর আঠারো ইঞ্চির মতো করে বানাইতে পারবেন। এখন যে ড্রেসটি দেখাচ্ছে, যারা একটু বাসন্তী কালার পছন্দ করেন, সামনে শীতে গাঁদা ফুল ফুটবে, যারা গাঁদা ফুলের সাথে <laughs> ছবি তুলতে চান তাদের জন্য এটা একদম পারফেক্ট একটা কালার। গাঁদা ফুলের এই বাসন্তী যে কালারটা হয় একদম সেম কালার এটা। এই যে দেখুন, আপনারা ড্রেসগুলো ভিডিওতে দেখে নেবেন। আর যাদের তারপরেও কালার নিয়ে কোনো সমস্যা থাকবে আমাকে বললে আমি পার্সোনালি ছবি পাঠিয়ে দিব, ফুল ড্রেসেরই ছবি পাঠিয়ে দিব। একটু লাইটের কারণে কালারগুলো এদিক সেদিক হবেই, এটা আমার আসলে আগে বলে রাখা উচিত ছিল। এই যে দেখুন, এখন যে ড্রেসটা দেখছেন একদম বাসন্তীর মাঝে, একদম মাল্টি একটা কালার। যারা ইয়েলো কালার পছন্দ করেন তারা অবশ্যই এটা নিয়ে ফেলতে পারবেন। সেদিন একটা আপু জিজ্ঞাসা করছিল যে ইয়েলো কালার কোনো ড্রেস আছে কিনা, ওনার নাকি ফেভারিট একটা কালার। ওই আপুটার জন্য আজকের এই ভিডিওটা মনে হয় পারফেক্ট হবে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও মাল্টি কালার। আমার মনে হচ্ছে এই ড্রেসটা পরেই যে কেউ গায়ে হলুদে গিয়ে বসে যেতে পারবে। একদম গায়ে হলুদে যে মাল্টি কালার একটা ইয়েলোর মাঝে করে দেখতে ভালো লাগে, সেম একদম ওরকম। তবে এটার ওড়নাটা আমার এত বেশি পছন্দ, আপনারা মানে খোলার পরেই বুঝতে পারবেন ওড়নাটা কত সুন্দর। ওড়নাতে কিন্তু সেলফ কাজ করা এই প্রিন্ট আছে। এই যে দেখুন এটার ওড়না, ওড়নাটা অনেক বেশি সুন্দর, এভাবে স্টেপ করে বিভিন্ন ডিজাইন করেছে এবং মিডলে পুরোটাই হচ্ছে গ্রে কালার, লাইট যে গ্রে কালার ওটাই। এই যে দেখুন অনেক বেশি সুন্দর, এটা কিন্তু সেলফ ডিজাইন করা, দেখছেন একদম দূর থেকে বোঝা যাবে না, কাছে আসলে বোঝা যাবে যে এটাতে এভাবে প্রিন্ট করা রয়েছে। ওড়নাটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ হয়েছে, যে কোনো জামার সাথে ওড়নাটা পরতে পারবেন আপনার। বাসন্তী বলুন, রেড বলুন, হোয়াইট বলুন বা গ্রিন বলুন, যে কোনো জামার সাথে এই ওড়নাটা পরে ফেলতে পারবেন। ধন্যবাদ।